আজকে আলোচনা করব গর্ভাবস্থায় চা কফি পানে গর্ভপাতের ঝুঁকি হতে পারে। জানতে হলে KF Dream Life পাশেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে চলে যেতে পারে। অনেক গর্ভবতীরাই আছেন যে এই বিষয়টি একেবারেই জানেন না এবং অনেকেই আছেন যে যারা জানেন কিন্তু তা মানতে চান না। না মানার ফলে আসলে আপনার বাচ্চা কতটা ক্ষতি হতে পারে আমার এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ সেটা জেনে নিন। গর্ভাবস্থায় নারীদের জন্য একটি বিশেষ সময়। এই সময় একজন নারী নতুন নতুন অভিজ্ঞতার সম্মুখীন হয়, শেখেন অনেক কিছু। এক নতুন জীবন জন্ম দিতে গিয়ে মানতে হয় অনেক কিছু। আর গর্ভের সন্তানকে ভালো রাখতে কিছু বিষয় মানা জরুরি। খাবার খেতে হবে নাকি ভাবনা চিন্তা করে অন্তঃসত্ত্বাদের অনেকেই নিজেকে সতেজ রাখতে চা বা কফি পান করেন, তবে তারা জানেন না চা বা কফি পানই অনাগত সন্তানের ক্ষতির কারণ হতে পারে। নতুন এক গবেষণা বলা হয়েছে, যদি আপনি সন্তান সম্ভবা হন তবে চা বা কফি খাওয়ার পরিমাণ কমাতে হবে। বলা হয়েছে দিনে দু কাপ চা কফিও নাকি সন্তানের শরীরের ক্ষতি করতে পারে, বিশেষ করে সন্তানের লিভার তৈরির ক্ষেত্রে এবং লিভারের অসুখের সম্ভাবনা বাড়িয়ে তোলে এটি। অন্তঃসত্ত্বা থাকাকালীন কফি খাওয়া গর্ভস্থ শিশুর স্বাস্থ্যের পক্ষে বিপজ্জনক। অল্প স্বল্প কফি খেলেও গর্ভপাত হওয়ার আশঙ্কা থাকে, এমনকি মৃত শিশুর জন্মও হতে পারে। আর যদি শিশু ঠিকমতো জন্মায়ও তার ওজন কম হওয়ার আশঙ্কা থাকে। এক গবেষণায় বলা হয়েছে কফি পান একেবারে বন্ধ করার চেষ্টা করুন। বিশ থেকে আটচল্লিশ বছর বয়সী মহিলাদের ওপর হয়েছে এই সমীক্ষা। গবেষকরা আরও বলেছেন, মেয়েদের প্রতিদিন দুশো মিলিগ্রামের বেশি ক্যাফিন খাওয়া একেবারেই উচিত না। অর্থাৎ তারা সর্বাধিক দিনে দু কাপ কফি খেতে পারেন এবং কম মাত্রার ক্যাফিন গর্ভপাতের আশঙ্কা ছত্রিশ শতাংশ বাড়িয়ে দেয়। মৃত শিশুর জন্মের আশঙ্কা বেড়ে যায় উনিশ শতাংশ এবং জন্মের সময় শিশুর ওজন স্বাভাবিক ওজনের একান্ন শতাংশ কমে যেতে পারে। আবার শৈশবে লিউকেমিয়া রোগ আর স্থূলত্বের আশঙ্কা থেকে যাচ্ছে। তাই প্রত্যেক গর্ভবতী মায়েরা সাবধান থাকবেন কফি পানে। কফিতে ক্যাফেইন গর্ভস্থ শিশু ক্ষতিগ্রস্ত হতে পারে। কফি রক্তে মিশে অর্ধেক হয়ে যেতে পারে, ঘন্টা পাঁচেক সময় নেয়, তারপর তার মাত্রা ধীরে ধীরে কমতে থাকে। গর্ভাবস্থায় এ সময় আরও বেশি লাগে। গর্ভাবস্থায় আঠারো সপ্তাহে অর্ধেক ক্যাফেইন রক্তে মিশতে আঠারো ঘন্টা সময় লাগতে পারে। অর্থাৎ শিশু দীর্ঘ সময় শিশু ড্রাগের প্রকোপে থাকবে, এর প্রভাব পড়বে তার শারীরিক বিকাশে। সুতরাং গর্ভাবস্থা কফি খাওয়া কখনোই নিরাপদ নয়। এর মধ্যে থাকা ক্যাফেইন ও অন্যান্য উপাদান ভ্রূণের জন্য ক্ষতিকর হতে পারে, এমনকি গর্ভপাতও ঘটতে পারে। গর্ভাবস্থা অনেকেরই কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকে, আর এটি কোষ্ঠকাঠিন্যকে বাড়িয়ে দিতে পারে। আবার গর্ভাবস্থা মাকে বিশ্রাম নেওয়ার কথা বলা হয়, তবে চা কফি খেলে ঘুম কমে যেতে পারে। এতে সন্তান সম্ভাবনা নারীর বিশ্রামের ব্যাঘাতও ঘটতে পারে। এছাড়া কফির ক্যাফেইন হিমোগ্লোবিন শোষণে বাধা দেয়, এতে রক্তশূন্যতা হতে পারে। অতিরিক্ত ক্যাফেইন গ্রহণের রুচি কমিয়ে দেয়, এতে গর্ভাবস্থায় খাবার খাওয়ার পরিমাণও কমে যেতে পারে।
গর্ভাবস্থার নয় মাস চা কফি সীমিত পরিমাণে খাওয়া ভালো, আর সবচেয়ে ভালো একেবারে এড়িয়ে যেতে পারলে। কারণ আমরা সবসময় চাইব যে আমাদের গর্ভবতী মা ও শিশু সবসময় যেন ভালো থাকে এবং তাদেরও উচিত তাদের সন্তানের কথা চিন্তা করে কিছু কিছু জিনিস এড়িয়ে চলা, তাহলে মা ও শিশু উভয়ই সুস্থ এবং ভালো থাকবে। আজকের আলোচনা এই পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা ও শিশু, এই কামনা। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।